বিসমিল্লাহির রহমানির রহিম। তো চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar-এ। তো নিয়ে আসলাম একদম নতুন আপডেট ভিডিও। এগুলো কিন্তু অরিজিনাল একদম জামদানি কটন জামদানি শাড়ি, যেগুলো সফট জামদানি।
জামদানি, অরিজিনাল জামদানি, সব জামদানি নিয়ে এসে পড়ছে,
এগুলো কিন্তু সফট জামদানি, এগুলো কিন্তু মার ছাড়া, এগুলো কিন্তু একদম সফট মার ছাড়া কাপড়, একদম কটনের ভিতরে।
খুবই সুন্দর সুন্দর জামদানি ভাই।
আর কালারগুলো দেখেন অসাধারণ কালার, প্রত্যেকটা কিন্তু কালার অনেক সুন্দর। দেখেন সুন্দর সুন্দর কালার কিন্তু প্রচুর চলে আসছে।
এগুলো কিন্তু অনেক সফট, এই দেখাই দিই ভাই, দেখেন এগুলো কিন্তু অনেক সফট, একবারে সফট, ঠিক আছে, একবার সফট, একবারে একবার নরম এগুলা।
এই কালারগুলো কিন্তু দেখেন কত সফট, মানে এক মুঠে চলে আসবে, পরে খুবই আরাম, পরলে মনে হবে না যে শাড়ি পরছে, এত সফট। কালার কিন্তু প্রচুর চলে আসছে, দেখেন প্রচুর পরিমাণ কালার চলে আসছে।
এগুলো কিন্তু 4000 5000 টাকা দামের জামদানি ভাই, ঠিক আছে, আমরা অফার দিয়ে দিব
প্রাইস কিন্তু আমরা আজকে আপনাদেরকে একদম রিজনেবল অফার প্রাইসে দিয়ে দিব, যেগুলো আপনারা জামদানির দোকান থেকে কিনতে গেলে মিনিমাম এই শাড়িগুলো মিনিমাম 4500 5000 টাকা সেল করে।
হোলসেল প্রাইস, একবার হোলসেল প্রাইস
তো আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব মাত্র 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। যারা হোলসেল নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে।
দেরি করলে কিন্তু পাবেন না। হ্যাঁ,
দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ আমাদের অনলাইন সার্ভিসে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি সেল হয় এবং আমাদের শপে এসেও কিন্তু অনেক ভাইয়ারা আপুরা নিয়ে যায়। তো এই শাড়িগুলো যারা হোলসেল নেবেন তারা দ্রুত কালকে সকাল সকাল চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
খুবই সফট, এগুলো কিন্তু অনেক সফট ভাই, ঠিক আছে।
তো দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অনলাইন সার্ভিসটা কিন্তু আমাদের চালু আছে। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ওয়াও, দেখেন এগুলো কিন্তু খুবই সফট ভাই, এগুলো, ঠিক আছে,
এগুলো কিন্তু সুতার কাজ করে, যে ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ, একটু ব্যাক সাইডটা এই যে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা।
একদম সুতার কাজ করা,
আবার মাঝখানে কিন্তু হালকা জড়ি দিয়ে কিন্তু মাছি বুটি কাজ করা আছে, হালকা জড়ি দিয়ে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে সেম প্রাইস মাত্র 1000 টাকা।
না নিলেই মিস করবেন। হ্যাঁ,
মিনিমাম এগুলো 4500 টাকা প্রাইস পড়বে। একটা জামদানির দোকানে গেলে মিনিমাম 4500 থেকে 5000 টাকা প্রাইস আপনাদের কিনতে হবে। তো আমরা কিন্তু আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1000 টাকা। তো দেরি করবেন না, চিন্তা ভাবনা করার কোনো সময় নেই, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেরি করলে কিন্তু আপনাদের পছন্দের শাড়িটা মিস করবেন।
পাবেন না। হ্যাঁ,
দেখেন একদম পিঙ্ক কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
মাত্র 1000 টাকা,
দেখেন 1000 টাকা বর্তমানে কিন্তু একটা তেনও পাওয়া যায় না। তো আমরা কিন্তু জামদানি শাড়ি দিচ্ছি আপনাদেরকে, একদম অরিজিনাল জামদানি শাড়ি দিচ্ছি মাত্র 1000 টাকা, তাও আবার একদম সফট সফট জামদানি শাড়িগুলো দেখেন একদম সফট, দেখেন একদম সফট। এগুলো কিন্তু মার ছাড়া কাপড়, জাস্ট হাতে বুনেছে, এগুলো মার ছাড়া কাপড়। প্রাইস কিন্তু 1000 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা দেখেন, ফুল বডিটা হবে এটা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু দ্রুত চলে আসবেন। আগামীকাল সকাল থেকে কিন্তু আমাদের জামদানির অফার শুরু হয়ে যাবে, আপনারা দ্রুত আসবেন, দেরি করলে সুন্দর সুন্দর কালারগুলো মিস করবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডির ডিজাইনটা দেখেন একদম আপডেট ডিজাইন। শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে আমাদের, প্রচুর জামদানি শাড়ি চলে আসছে, দেরি করবেন না, দ্রুত চলে আসবেন Morriom Sharee Ghar-এ।
মাত্র 1000 টাকা,
আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নং দোকানে আসলে এই সুন্দর জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন একদম পানির দামে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা যেখানে ইচ্ছা যাচাই করতে পারেন, পাবেন না। এগুলো কিন্তু আপনার অন্য জায়গা থেকে নিতে গেলে মিনিমাম ৪,৫০০ টাকা। এটা নিম্ন প্রাইস বলি। একটা জামদানির দোকানে যাবেন, আপনার কাছে এটা দাম চাবে ১৫,০০০ টাকা, আপনি প্রথমে বলবেন যে ৪,০০০ টাকা, ৪,৫০০ টাকা। তো আমরা কিন্তু এখানে ঠকার ভয় না। আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু কোনো বার্গেনিং হয় না।
মরিয়ম শাড়িতে আসলে পেয়ে যাবেন 1000 টাকা।
আমরা কিন্তু এখানে রিজনেবল প্রাইসে সেল করি আপনাদের জন্য, কারণ আপনারা সবসময় জিতেন জানি আমরা কিন্তু বেশি লাভের চিন্তা করি না, আমরা একদম মার্জিত লাভে শাড়িগুলো সেল করি। প্রাইস কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র ১,০০০ টাকা। কালারগুলো কিন্তু অসাধারণ।
কত সুন্দর কালার ভাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাত্র ১,০০০ টাকা।
মাত্র 1000 টাকা,
অনেক ভাইয়ারা আপুরা কিন্তু ভিডিওটা দেখার পর যদি চিন্তা ভাবনা করেন যে নিবেন কি না নিবেন না, তারা কিন্তু দেরি করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। কারণ এই শাড়িগুলো যখন আমরা ভিডিওটা ছাড়বো আমাদের কিন্তু প্রচুর পরিমাণ অর্ডার চলে আসবে, কারণ এই শাড়ি এই দামে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতেছি কেউ দিতে পারবে না, শুধু মরিয়ম শাড়ি ঘরের পক্ষে এই প্রাইসে দেওয়া সম্ভব।
মাত্র 1000 টাকা,
তো আপনারা কিন্তু যাই কেনাকাটা করেন শাড়ি লেহেঙ্গা, তো মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইস।
মাত্র 1000 টাকা। হ্যাঁ, মাত্র 1000 টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১,০০০ টাকা।
1000 টাকা। না নিলে মিস করবেন, মাত্র 1000 টাকা।
দেখেন প্রচুর সুন্দর সুন্দর কালার কিন্তু প্রচুর আছে, দেখেন অনেক কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অনেক কালার, অনেক ডিজাইন ভাই।
ভিডিওটা একটু বড় হবে, আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবেন, না হলে কিন্তু সুন্দর সুন্দর কালারগুলো আপনারা মিস করবেন। তো দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র ১,০০০ টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর বেবি পিঙ্ক কালার,
দেখেন বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা এটা, প্রত্যেকটা সুতার কাজ করা, মাঝখানে কিন্তু আবার গোল্ডেন জরি দিয়ে কিন্তু মিনা করা আছে, আর ব্যাক সাইড কিন্তু একদম পিটানো, কোনো বাজার
মাত্র 1000 টাকা।
এই যে খাই খাই কালার দেখেন কি সুন্দর কালার দেখছেন, পুরা খাই খাই কালার।
অপশন নাই। কালারগুলো কিন্তু অসাধারণ। দেখেন রবিন কিন্তু এই যে বাইছা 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 কিন্তু রবিন সবসময় ভালো কালারগুলোই খুলে, দেখেন বাইছা বাইছা ভালো কালারগুলো আগে আগে দেখাচ্ছে।
এই দেখেন কালার
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট ডিজাইন,
দেখেন, ভাবনা চিন্তা
অনেক
প্রাইস কিন্তু
করলেই পাবেন না,
সুন্দর কালার,
একদম পানির দামে মাত্র ১,০০০ টাকা। দ্রুত অর্ডার করবেন, দেরি করলে কিন্তু সুন্দর কালারটা আপনারা মিস করবেন।
পাবেন না। হ্যাঁ,
তো দেরি করবেন না, চিন্তা ভাবনা করার কোনো মানে নাই, কারণ ১,০০০ টাকায় কিন্তু আমরা ১,০০০ টাকায় এই জামদানি শাড়ি সেল করে কিন্তু আমরা লাখ লাখ টাকা কামিয়ে ফেলবো না, মানে সীমিত লাভে, একদম মার্জিত লাভে সেল। মিষ্টি কালার ভিতরে দেখেন একদম হোয়াইট সুতো দিয়ে কাজ করা, আঁচলগুলো কিন্তু অনেক গর্জিয়াস লং আঁচল, প্রাইস কিন্তু ১,০০০ টাকা।
আপনাদের জিতে দিচ্ছি।
কত সুন্দর কালার, আয় হাই রে, দেখেন ভাই,
দেখেন আঁচলটা দেখেন অ্যাশের সাথে ম্যাজেন্টা, প্রত্যেকটা কিন্তু একদম নিউ ডিজাইন, একদম আপডেট ডিজাইন। এগুলো কিন্তু আজকের ডিজাইন, আজকে চলে আসছে শাড়িগুলো, দিয়ে দিচ্ছি
কামলা চলে আইছে,
মাত্র 1000 টাকা।
অফার প্রাইস মাত্র ১,০০০ টাকা। দেখেন অরেঞ্জ, অ্যাশের ভিতরে অরেঞ্জ কালার, দেখেন এটা কি কালার রবিন?
এই যে কমলা চলে আইছে দেখেন, এটা এসে কমলা
অ্যাশে কমলা, দেখেন অ্যাশে কমলা, দেখেন কত সুন্দর ডিজাইনটা, দেখেন কোনো দিকটা কমতি নেই, একদম পুরো শাড়িটাই কিন্তু অরেঞ্জ সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর অসাধারণ শাড়িটা, প্রাইস দিচ্ছি মাত্র ১,০০০।
কালার কি দেখেন, চোখ সরণ জানা এসব কালার পেয়ে।
ছাই কালার, ছাই ভাই,
দেখেন হোয়াইট কালার, হোয়াইট কালার তো সবারই পছন্দের একটা কালার, এই কালারটা কিন্তু ওয়ান পিস, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দেরি করবেন না।
দেরি করলে পাবেন না।
এটা হোয়াইট না, এটা সিলভার কালার, সরি এটা silver colour, silver colour white সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা কালার, একদম সোভার একটা কালার, মাত্র কিন্তু ১,০০০ টাকা।
হ্যাঁ, silver colour, মাত্র 1000 টাকা।
ভাই এই যে মেয়েদের পছন্দের কালার, এই দেখেন
দেখেন মিষ্টি কালার, এটা কি রবিনের পছন্দের কালার? এটা কিন্তু মেয়েদের পছন্দের কালার, বুঝতে পারছেন?
মেয়েদের পছন্দের কালার ভাই, খুব পছন্দের কালার দেখেন।
মেয়েদের পছন্দ কিন্তু রবিন আবার ভালো জানে, কারণ সব আপুরা কিন্তু রবিনের কাছেই আসে। দেখেন কালারটা কিন্তু মিষ্টি কালার, অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ১,০০০ টাকা।
এই অরেঞ্জ কালার দেখেন
দেখেন অ্যাশের সাথে অরেঞ্জ, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা। প্রাইস কিন্তু মাত্র 1000।
কত সুন্দর।
ফেমাস রবিন কিন্তু চলে আসছে, ফেমাস
4000 5000 টাকা দামের শাড়ি 1000 টাকা
এই দেখেন, এই দেখেন, এই যে আকাশ নিয়ে পড়ছে জমিনে, দেখেন আকাশ জমিনে নামায় লাইছে।
রবিন কিন্তু চলে আসছে। দেখেন সুন্দর সুন্দর কালার নিয়ে, দেখেন আকাশি কালার, একদম ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কিন্তু মিনা করা আছে।
এই দেখেন আকাশি কালার, একবারে আকাশি কালার,
প্রাইস কিন্তু 1000 টাকা।
1000 টাকা।
দ্রুত অর্ডার করবেন, প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে, দেরি করবেন না, কারণ এগুলো কিন্তু আমাদের একদিনের সেল। এই শাড়িগুলো প্রচুর আসে, কিন্তু আমাদের একদিনের সেল, আপনারা কিন্তু দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 1000 টাকা।
দেরি করলে আর পাবেন না। হ্যাঁ,
এটা কি কালার ভাই?
খুবই সুন্দর লতা কাজ এটা ভাই, পিঙ্ক, হ্যাঁ পিচ পিঙ্ক এটা,
ক্রিম কালার, দেখেন পিচ পিঙ্ক। দেখেন আঁচলটা হবে এটা, ডিজাইনটা কিন্তু একদম নতুনত্ব একটা ডিজাইন, প্রাইস কিন্তু হাতের নাগালেই মাত্র 1000 টাকা।
এই যে পেঁয়াজ কালার, খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার,
দেখেন আঁচলটা হবে এটা। বর্তমানে কিন্তু হাফ সিল একটা প্রিন্টের শাড়ি যদি আপনারা কিনতে চান মিনিমাম 1200 টাকাতে কিনতে হয়, আর আমরা কিন্তু আপনাদের সুতোর কাজের একদম হাফ সিল, মানে সুতোর কাজের কটন জামদানি, কটন জামদানি দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 1000 টাকা।
অরিজিনাল সুতি জামদানি।
তাও আবার মারছাড়া, একদম মারছাড়া কাপড়, সম্পূর্ণ হাতে বুননো কাজ করা, একদম মারছাড়া কাপড়, সফটের ভিতরে, প্রাইস কিন্তু মাত্র 1000। দেখেন আঁচলটা হবে এটা, এটা হলো
এই জলপাই সিজন আইতাছে,
অল ওভার কাজ করা, সিবিট কালার,
অরেঞ্জ, এটা হলো কি কালার? সিবিট কালার। দেখেন সিবিট কালারের ভিতরে এটা ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে মাছি বুটি দেওয়া আছে, প্রাইস কিন্তু
জলপাই কালার, জলপাই সিজন
মাত্র 1000 টাকা।
1000।
এই যে জলপাই কালার দেখেন, জলপাই, সিদ্ধ জলপাই কালার।
কি কালার? দেখেন জলপাই কালার চলে আসছে, সিদ্ধ জলপাই না?
এই দেখেন সিদ্ধ জলপাই কালার, কি সুন্দর জলপাই সিজন কিন্তু আয়া পড়তেছে।
দেখেন সিদ্ধ জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার, কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, বডিটা কিন্তু একদম বরফি ডিজাইন, আঁচলটা কিন্তু একদম লতানো কাজ করা, প্রাইস কিন্তু 1000 টাকা।
এই দেখেন,
দেখেন কি কালার, কালারের কোনো কমতি নাই, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, পেয়ে যাবেন কিন্তু একদম হোলসেল প্রাইসে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু দ্রুত আসবেন, কারণ এই শাড়িগুলো আমাদের একদিনের ভিতরে সেল হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণ কিন্তু শাড়ি চলে আসছে। অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1000।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালার কি ভাই, একবারে লাইট পিঙ্কের মধ্যে দেখেন, একবারে বেবি,
দেখেন পিঙ্ক কালার ভিতরে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা লাইট পিঙ্ক, একদম পিঙ্ক কালার ভিতরে হোয়াইট সুতো দিয়ে কাজ করা।
একবারে লাইট পিঙ্ক,
শাড়িটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটা, রবিনের কিন্তু খুব পছন্দ হয়েছে।
খুব সুন্দর
তো আপনাদের পছন্দ হলে আপনারা দ্রুত অর্ডার করবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 1000।
জল জল করবে পড়বে।
আর যারা আমাদের শপে আসবেন, লোকেশনটা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু ক্যাপশনে আমাদের ঠিকানাও দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবিটা সুন্দর করে পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে।
এই ল্যাভেন্ডার কালার
তবে আমাদের ঢাকার ভিতর চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, অনেক ভাইয়ার আপুরা কিন্তু ল্যাভেন্ডার কালার চেয়েছিলেন, তারপরে মুভ কালার চেয়েছিলেন, কিন্তু তারপরে লাইট পিঙ্ক চেয়েছিলেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কালার চলে আসে। দেখেন প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না। মানে আপনারা যখন দেখবেন ভিডিওটা কোনোটা আপনারা মানে না চয়েস করে যেতে পারবেন না, প্রত্যেকটা কিন্তু আপনাদের ভাল লাগবে। সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
এই যে বিস্কিটে হাওয়াই মিঠাই কালার,
দেখেন বিস্কিটের ভিতরে পিঙ্ক কালার, হাওয়াই মিঠাই কালার, বিস্কিটের ভিতরে হাওয়াই মিঠাই কালার, প্রাইসটা পড়বে মাত্র 1000 টাকা।
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই।
দেখেন একদম ফিরোজা কালারের ভিতরে কত সুন্দর ডিজাইনটা, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা আপডেট ডিজাইন, প্রাইস কিন্তু অফার প্রাইস মাত্র 1000 টাকা।
পাড়গুলো কিন্তু অনেক সুন্দর ভাই এগুলো, ঠিক আছে, জামদানি পাড়।
এই কালারটা দেখেন ভাই, একবার ব্যতিক্রম আনকমন কালার,
দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কালার চলে আসছে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে বুটি করা আছে, আঁচলটাও কিন্তু অসাধারণ, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা।
কোনোটা পালানো না। 1000 টাকা।
আমাদের ভিডিওটা কিন্তু বড় হবে, কারণ প্রচুর পরিমাণ শাড়ি দেখা যায় 50 পিস, 60 পিস, 70 পিস শাড়ি খুলতে গেলে ভিডিওটা একটু বড় হয়। তো আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, না হলে কিন্তু শাড়িগুলো বুঝবেন না। কারণ আমরা কিন্তু কষ্ট করে দেখাচ্ছি, কারণ আপনারা জানি শাড়িগুলো বুঝেন, এর জন্য আমরা শাড়িগুলো খুলে দেখাচ্ছি। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
এই যে এই কালারটা দেখেন,
পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, কোনোটা থেকে কোনোটা কম না, প্রচুর পরিমাণ কালার আমাদের আছে। প্রাইস কিন্তু 1000 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু লতনা কাজ করা, গোল্ডেন জরি বুটি করা আছে। প্রাইস কিন্তু অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্স আমাদের ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।